প্লেন ক্র্যাশের কারণে নিষিদ্ধ এক দ্বীপে আটকে পড়ে বেশ কিছু ব্যক্তি। এই দ্বীপটা বাইরে থেকে দেখতে ঠিক যতটাই সুন্দর, ভেতর থেকে ঠিক ততটাই ভয়ানক। কারণ এই জঙ্গলে বসবাস করে মানুষ খেকো সব ভয়ঙ্কর প্রাণী। ওই মানুষগুলো কি পারবে ভয়ঙ্কর এই দ্বীপ থেকে পুনরায় বেঁচে ফিরে আসতে? এটাই দেখব আমরা আজকের ভিডিওতে। গল্পের শুরুতেই একটা যাত্রীবাহী প্লেনকে দেখানো হয়, যেটাতে করে যাত্রীরা এক স্থান থেকে অন্য স্থানে যাচ্ছিল। কিন্তু কিছুদূর যাওয়ার পরেই হঠাৎ করেই সে প্লেনটা একটা ভয়ঙ্কর ঝড়ের কবলে পড়ে। আর সেই ঝড় এতটাই ভয়ঙ্কর এবং বিধ্বংসী ছিল যে প্লেনটা তার নিজের নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। এমনকি এই ঝড়ের কারণেই প্লেনের একটা ইঞ্জিনও নষ্ট হয়ে যায়। ইঞ্জিন নষ্ট হওয়ার কারণে ওই প্লেনটা তার নিয়ন্ত্রণ হারিয়ে একটা নির্জন দ্বীপে এসে পড়ে। এই ভয়ঙ্কর ক্র্যাশে অধিকাংশ মানুষ মারা গেলেও ভাগ্যক্রমে কিছু মানুষ বেঁচে গিয়েছিল। দ্বীপটা বাইরে থেকে যতটা সুন্দর, ভেতর থেকে ততটাই ভয়ানক। কারণ এই দ্বীপেই বসবাস করত মানুষ খেকো ভয়ঙ্কর সব প্রাণীরা। এই কারণেই ওই জায়গায় সার্ভাইভ করা ছিল একদমই অসম্ভব। এরপর ওই বেঁচে যাওয়া যাত্রীদের মধ্যেই একটা ছেলেকে দেখানো হয়, যার নাম ছিল রোয়ান নিং। সে বেশ হতাশায় ভুগছিল, কারণ একটা বীমা কোম্পানি তার কাছ থেকে অনেক টাকা পেত, আর তার যেহেতু টাকা দেওয়ার কোনো সামর্থ্য ছিল না, তাই সে সর্বদাই আত্মহত্যা করার চেষ্টা করত। কিছুক্ষণ পরেই রোয়ান নিংয়ের জ্ঞান ফেরে। জ্ঞান ফেরার সাথে সাথেই সে বেশ কিছু কান্নার আওয়াজ শুনতে পায়। এই কান্নার আওয়াজ অনুসরণ করেই সে বিমানের সেই ধ্বংসাবশেষটার কাছে এসে পৌঁছায়। যারা বেঁচে ছিল তারা সবাই নিজেদের প্রিয়জনের মৃতদেহটাকে জড়িয়ে ধরে কাঁদতেছিল। এই সময় তার সঙ্গে দেখা হয় হাওরেনের। অন্যদিকে ওই ক্র্যাশে আহত এক ব্যক্তি সবাইকে উদ্ধার করার জন্য রেস্কিউ অপারেশন টিমকে ফোন করতে থাকে। তবে এতে কোনো লাভ হয় না, কারণ তারা যে জায়গাটাতে ছিল সেটা ছিল সম্পূর্ণ নেটওয়ার্ক কভারেজ এরিয়ার বাইরে। এই সময় দেখা যায় তাদের মধ্যেই এক ব্যক্তি গাছ থেকে একটা ফল ভাঙে, কারণ তার খিদে পেয়েছিল। ওই ব্যক্তি যখন ফলটা খেতেই যাচ্ছিল, তখনই ফল থেকে একটা বিষাক্ত তরল পদার্থ বেরিয়ে এসে তার শরীরে পড়ে, যার বিষক্রিয়ায় লোকটি তৎক্ষণাৎ সেখানেই মারা যায়। আর যারা বেঁচে ছিল তারা সবাই বুঝতে পারে এই জায়গাটা তাদের জন্য কতটা ভয়ানক হতে চলেছে, তাই যত দ্রুত সম্ভব তাদেরকে এখান থেকে বেরোতে হবে। এরপর তারা যখন সেখান থেকে চলেই যাচ্ছিল, তখনই তাদের সামনে এসে হাজির হয় সেই মানুষখেকো গাছগুলো, যারা জীবন্ত মানুষদেরকে মুহূর্তের মধ্যেই গিলে ফেলত। গাছগুলোর এমন ভয়ানক রূপ দেখে তারা ভয়ে দৌড়ে পালাতে শুরু করে। তবে এতে কোনো লাভ হয় না, কারণ গাছগুলো তাদের বড় বড় শিকড়ের সাহায্যে খুব সহজেই তাদেরকে ফলো করতে শুরু করে। দেখা যায় মুহূর্তের মধ্যেই ওই গাছটা তাদের বেশ কিছু সঙ্গীকে গিলে ফেলে, যা দেখে সবাই প্রাণপণে দৌড়াতে দৌড়াতে একটা খোলা জায়গাতে চলে আসে, যেখান থেকে পাহাড়ের ওপর থেকে বয়ে আসা একটা ছোট্ট নদী প্রবাহিত হচ্ছিল। কিছুক্ষণ পরেই তারা দূরে একটা পাহাড়ে ধোঁয়া উড়তে দেখে।
যা দেখে তারা মনে করে সেখানে হয়তো মানুষের বসবাস রয়েছে। তাই তারা সেই জায়গাটাকে টার্গেট করে সেদিকেই এগিয়ে যেতে শুরু করে। কিন্তু তারা এটা জানতো না যে ওটা ছিল বিমানেরই একটা ধ্বংসপ্রাপ্ত ইঞ্জিন। আসলে বিমানটি যখন ওপর থেকে নিচে পড়ছিল তখনই তার একটা বিশাল অংশ টুকরো টুকরো হয়ে সেই জায়গাতে গিয়ে পড়ে। বেঁচে থাকা মানুষগুলো যখন সামনের দিকে এগোচ্ছিল তখন তারা অনুমান করে জঙ্গলের ভেতর দিয়ে যাওয়াটা খুব একটা সুবিধার হবে না, কারণ সেখানে রয়েছে বিশাল আকৃতির সব মানুষ খেকো গাছ। তাই তারা জঙ্গল এড়িয়ে দুটো পাহাড়ের মাঝখান থেকে যেতে শুরু করে। তবে তারা এটা ভাবতেও পারেনি যে তারা কত বড় ভয়ঙ্কর সমস্যার সম্মুখীন হতে চলেছে, কারণ ওই পাহাড়ের গুহার মধ্যেই রয়েছে এই জঙ্গলের ভিন্ন ভিন্ন ভয়ঙ্কর সব প্রাণী। এরপর তারা যখন ওই গুহার পথ অনুসরণ করে সামনে এগোতে থাকে তখন তাদের পায়ের শব্দে ওই গুহার ভেতরে ঘুমিয়ে থাকা প্রাণীদের এক এক করে ঘুম ভাঙতে শুরু করে। আসলে এই প্রাণীগুলো ছিল বেশ কয়েক ফুট লম্বা। তারা তাদের অদ্ভুত জীবের মাধ্যমে অনেক দূর থেকেই তার শিকারকে ধরতে সক্ষম ছিল। সাথে সাথেই এক দানবাকৃতির গিরগিটি সেখানে এসে উপস্থিত হয়। সে তার জীবের সাহায্যে এক এক করে সবাইকে খেয়ে ফেলতে শুরু করে, যা দেখে তারা সবাই বেশ ঘাবড়ে যায়। তারা ভয়ে গুহার ভেতরের দিকে দৌড়াতে শুরু করে। তবে এটাই ছিল তাদের সবথেকে বড় ভুল, কারণ তারা যখন ওই গুহার ভিতরে দৌড়াতে ছিল তখন তাদের পায়ের শব্দে আরও একাধিক গিরগিটি সেখানে চলে আসে। তারা এক এক করে ওই মানুষগুলোকে খেতে শুরু করে। এরপর তারা অনেক প্রচেষ্টার পর সেই গুহা থেকে বেরোতে সক্ষম হয়। তবে তারা ওই গুহা থেকে বেরিয়েই চলে আসে একটা খোলা মাঠে, যেখানে দূর দূরান্ত অবধি কোনো জঙ্গল ছিল না, যেটা দেখে তারা মনে করেছিল তারা হয়তো ওই ভয়ঙ্কর সব প্রাণীর হাত থেকে বেঁচে পালিয়ে এসেছে। তবে তারা এটা জানতো না যে বিপদ এখনো শেষ হয়নি, কারণ ওই খোলা মাঠের মধ্যেই রয়েছে বিশাল আকৃতির এক অ্যানাকোন্ডার বসবাস, যে এমন অসংখ্য মানুষকে একসঙ্গেই গিলে ফেলতে পারত। আর ঠিক এই কারণেই জঙ্গলের বাকি শিকারী প্রাণীগুলি ভয়ে সেখানে আসত না। ওই বেঁচে থাকা লোকেরা যেহেতু গুহা থেকে বেরোনোর পর সবাই আলাদা আলাদা হয়ে গিয়েছিল, তাই তারা একে অপরকে খোঁজার জন্য চিৎকার করে সাড়া দিতে থাকে। আর এই চিৎকার শুনেই জেগে ওঠে ওই জঙ্গলের সবথেকে ভয়ঙ্কর প্রাণী, অর্থাৎ অ্যানাকোন্ডা। সাপটি মুহূর্তের মধ্যেই তাদের মধ্যে এক ব্যক্তিকে পেঁচিয়ে ধরে খুব সহজেই গিলে ফেলে, যা দেখে বাকিরা ভয়ে কাঁপতে শুরু করে, কারণ একটা সাপ যে এত বড় হতে পারে সেটা তারা কখনো অনুমানই করতে পারেনি। এরপর ওই অ্যানাকোন্ডার হাত থেকে বাঁচার জন্য তারা ভয়ে দৌড়ে পালাতে শুরু করে। তারা কোনো রকমে সেখান থেকে বেঁচে পালিয়ে একটা পাহাড়ের নিচে আশ্রয় নেয়। তবে সেই অ্যানাকোন্ডা সাপটাও তাদেরকে ফলো করতে করতে কিছুক্ষণের মধ্যেই তাদের সামনে চলে আসে। ঠিক এই মুহূর্তেই ওই অ্যানাকোন্ডার সামনে এসে দাঁড়ায় রোয়ান নিং। এরপর ওই অ্যানাকোন্ডা সাপটা যখন তাকে খেতেই যাচ্ছিল ঠিক তখনই তাদের দলের এক ব্যক্তি তার হাতে থাকা বিষাক্ত ফলটাকে গাছে থাকা বাকি ফলের মধ্যে ছুঁড়ে মারে, যার কারণে সেই বিষাক্ত ফলগুলি ফেটে গিয়ে তার সমস্ত বিষ ওই অ্যানাকোন্ডা সাপের উপরে পড়ে, যে কারণে সাপটি আহত হয়ে কোনো রকমে সেখান থেকে পালিয়ে যায়। এভাবেই দেখতে দেখতে দিন পেরিয়ে রাত হয়ে যায়। তারা পুনরায় অন্য একটা গুহার নিচে আশ্রয় নেয়। আর সেখানেই যখন তারা সবাই একে অপরের সঙ্গে আলাপ আলোচনা করতেছিল, ঠিক তখনই তারা দূরে কিছু লাইটের আলো দেখতে পায়, যেটা দেখে তারা মনে করে হয়তো উদ্ধারকারী দল তাদেরকে খুঁজতে এসেছে। যে কারণেই রোয়ান নিং এবং তার সঙ্গে আরও দুজন তাদের সঙ্গে দেখা করার জন্য যেতে শুরু করে। তবে তারা এটা জানতো না যে এটাও ছিল একটা ভয়ঙ্কর প্রাণী, যে কিনা এমনভাবেই রাতের বেলায় তার আলোর সৌন্দর্য দেখিয়ে শিকার করে। এরপর তারা যখন ওই আলোটি ফলো করে সেখানে গিয়ে পৌঁছায়, তখন তারা সেখানে এক বিশাল আকৃতির দানবকে দেখতে পায়, যে তাদেরকে খাওয়ার জন্য তাড়া করতে শুরু করে। তারা কোনো রকমে নিজেদের প্রাণ বাঁচিয়ে সেই গুহার ভেতরে প্রবেশ করে। তবে দুর্ভাগ্যবশত তাদের মধ্যে একজন ওই গুহার বাইরেই রয়ে যায়। ওই বিশাল আকৃতির জন্তুটি মুহূর্তের মধ্যেই ওই ব্যক্তিকে গিলে ফেলে। তবে তারপরেও ওই জন্তু শান্ত হয় না। সে তাকে খাওয়ার পরে বাকি দুজনকে খাওয়ার জন্য ওই গুহার সামনে চলে আসে। তবে গুহার ভেতরে থাকায় ওই প্রাণীটি তাদের কোনো ক্ষতি করতে পারছিল না। কিন্তু কিছুক্ষণ পরেই তারা অনুমান করে এভাবে তাদের গুহার ভেতরে হাত গুটিয়ে বসে থাকাটা ঠিক হবে না, কারণ তাদেরকে ফিরতে না দেখে হয়তো তাদের দলের বাকি সদস্যরাও সেখানে চলে আসবে, আর তখন তারা এই সমস্ত প্রাণীর কবলে পড়ে সবাই নিজেদের প্রাণ হারাবে। তাই তারা দুজন মিলে একটা প্ল্যান তৈরি করে। রোয়ান্নিং বলে সে সেখান থেকে দৌড়ে পালিয়ে ওই প্রাণীর মনোযোগ নষ্ট করবে, আর সেই সুযোগেই তার সঙ্গে থাকা ব্যক্তিকে সেখান থেকে পালিয়ে গিয়ে তার বাকি সঙ্গীদের সেখানে আসতে বারণ করতে হবে। এভাবে প্ল্যান মতোই রোয়ান্নিং যখন সেখান থেকে দৌড়াতে শুরু করে, তখন সেই প্রাণীটিও তার পিছু নেয় এবং এভাবেই একটা পর্যায়ে জন্তুটি যখন তাকে খেয়েই ফেলছিল, ঠিক সেই মুহূর্তেই সেই বিশাল আকৃতির সাপটি সেখানে চলে আসে আর মুহূর্তের মধ্যেই ওই বিশাল আকৃতির জন্তুটিকে নিজের শিকারে পরিণত করে। ঠিক এই সুযোগেই রোয়ান্নিংও তার গুহাতে ফিরে আসে। আর এইভাবেই রাত পেরিয়ে পুনরায় সকাল হয়। সকাল হতেই তারা গুহা থেকে বেরিয়ে পুনরায় হাঁটতে শুরু করে। আর এভাবেই হাঁটতে হাঁটতে তারা একটা অদ্ভুত জায়গাতে এসে পৌঁছায়, যেখানে তারা দেখতে পায় সেই বিশাল আকৃতির সাপের চামড়া পড়ে আছে, যা দেখে তারা বেশ ঘাবড়ে যায়, কারণ তারা মনে করে হয়তো এখানেই সেই বড় সাপটা রয়েছে। আর দেখতে দেখতেই মুহূর্তের মধ্যেই সেই বড় সাপটা সেখানে চলে আসে এবং তাদের ওপরে আক্রমণ করে। তারা প্রাণ বাঁচাতে কোনো রকমে দৌড়ে গিয়ে একটা পাথরের পেছনে আশ্রয় নেয়। তবে সেই সাপটা ছিল বেশ হিংস্র। সে ওই মানুষগুলোকে খাওয়ার জন্য বেশ পাগল হয়ে ওঠে। এদিকে ওই মানুষগুলো সাপের হাত থেকে বাঁচার জন্য দৌড়াতে দৌড়াতে আবারও একটা সরু গুহাতে প্রবেশ করে, যেটা ছিল অনেক সরু এবং পিচ্ছিল, যার কারণেই ওই গুহাটা পার করা ছিল যথেষ্ট বিপজ্জনক।
এরপর ওই গুহার ভেতর থেকে যাওয়ার সময় যখন দুজন ব্যক্তি পিছলে প্রায় নিচে পড়েই যাচ্ছিল, তখন রোয়ানিং তাদেরকে কোনো রকমে ধরে ফেলে। কিছুক্ষণ পরেই তারা লক্ষ্য করে সেই সাপটিও তাদের পিছু নিয়ে সেই জায়গাতে চলে এসেছে। তখন রোয়ানিং বাধ্য হয়েই সেখানে ঝুলতে থাকা এক ব্যক্তির হাত ছেড়ে দেয় আর সাপটিও মুহূর্তের মধ্যেই ওই ব্যক্তিকে গিলে ফেলে। এরপর বাকিরা সবাই মিলে কোনো রকমে ওই গুহা থেকে দৌড়ে বের হয় এবং বাইরে এসে একটা পাহাড়ের ওপরে ওঠে। হাঁটতে হাঁটতে ঠিক সেই জায়গাটাতে এসেই পৌঁছায় যেখানে তারা আসার জন্যই সবাই মিলে রওনা দিয়েছিল। সেখানে এসে তারা দেখতে পায় এটা ছিল সেই বিমানের ধ্বংসাবশেষ, যেটা থেকে এতক্ষণ ধোঁয়া উঠতেছিল। এটা দেখার পরে তারা বেশ আপসেট হয়ে পড়ে, কারণ তারা মনে করেছিল এখানে হয়তো কোনো জনবসতি রয়েছে। এরপরে তারা ধীরে ধীরে ওই বিমানটার ভেতরে প্রবেশ করে কেউ জীবিত রয়েছে কিনা সেটা দেখার জন্য। ভেতরে প্রবেশ করে তারা ওই বিমান চালকের মৃতদেহটা দেখতে পায়, যার পুরো দেহটাই আগুনে ঝলসে গিয়েছে। তবে ঠিক এই মুহূর্তেই ভুলবশত তাদের একজনের হাত পড়ে যায় বিমানের সুইচের ওপরে। সাথে সাথেই বিমানটা চালু হয়ে যায়। তারপর সে কোনো রকমে ওই বিমানটাকে আবারও বন্ধ করে। তারা ওই প্লেনের ভেতর থেকে একটা ওয়াকিটকিও উদ্ধার করে, যেটার সাহায্যে তারা কন্ট্রোল রুমের কাছে সাহায্য চাইতে পারবে। এরপর রোয়ানিং যখন ওই বিমান থেকে বাইরে বের হয়, তখন সে লক্ষ্য করে তার পায়ের কাছে বিশাল বিশাল আকৃতির ডিম ভেঙে পড়ে আছে। আসলে এই সমস্ত ডিমগুলি ছিল সেই অ্যানাকোন্ডা সাপের, যা দেখে সে বেশ ঘাবড়ে যায়। তাই সে তৎক্ষণাৎ ওই ওয়াকিটকিটা ব্যবহার করে কন্ট্রোল রুমের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে। তবে ঠিক সেই মুহূর্তেই সেই বিশাল আকৃতির সাপটা সেখানে চলে আসে। রোয়াংনিং সবাইকে সেই বিমান থেকে নামতে বারণ করে, কিন্তু ওই সাপটা বারবার বিমানের ওপরেই আক্রমণ করতে শুরু করে, যার কারণে সেই মেয়েটি বিমান থেকে নিচে পড়ে যায়। রোয়াননিং কোনো রকমে বিমানের একটা দরজা দিয়ে সেই মেয়েটাকে আড়াল করে বাঁচিয়ে নেয়। তবে ঠিক এই মুহূর্তেই তারা দেখতে পায় বিশাল আকৃতির আরও দুটি অ্যানাকোন্ডা সাপ সেখানে এসে উপস্থিত হয়েছে। তারা মুহূর্তের মধ্যেই বিমানে থাকা সবাইকে খেয়ে ফেলে। বেঁচে যায় শুধু রোয়াননিং এবং সেই মেয়েটা। তারা দুজন ওই সাপগুলোর হাত থেকে বাঁচার জন্য বিমানের ককপিটে গিয়ে আশ্রয় নেয়। তবে সে ভালোভাবেই জানত এভাবে বেশিক্ষণ সে সার্ভাইভ করতে পারবে না। তবে ঠিক সেই মুহূর্তেই তাদের হাত লেগে প্লেনটা চালু হয়ে যাওয়ায় একটা বিশাল আকৃতির সাপ প্লেনের ব্লেডে আটকে টুকরো টুকরো হয়ে যায়, যা দেখে বাকি সাপগুলো আরও অ্যাগ্রেসিভ হয়ে ওঠে, যার কারণে রিয়ান্নিং তার হাতে থাকা কুড়োলটা দিয়ে প্লেনের তেল ট্যাঙ্কিটাকে ভেঙে ফেলে এবং কোনো রকমে মেয়েটাকে নিয়ে প্লেন থেকে ঝাঁপ দিয়ে নিচে পড়ে যায়। এরপর ওই সাপটা যখন তাদেরকে খেতেই যাচ্ছিল, ঠিক তখনই ওই প্লেনটা ব্লাস্ট হওয়ায় সাপটার পুরো শরীরে আগুন ধরে যায়। ফলে ওই বিশাল আকৃতির সাপটি সেখানেই মারা যায়। আর তারা দুজন একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে এবং সবশেষে তারা ওই ওয়াকিটকির সাহায্যে বিমানের কন্ট্রোল রুমের সঙ্গে কন্ট্যাক্ট করে তাদের কাছে সাহায্য চায়। এবং এর সাথেই এই অসাধারণ মুভিটা এখানেই শেষ হয়। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর এমনই সব অসাধারণ মুভির এক্সপ্লেনেশন পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে আজ এই অবধি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।